যতিচিহ্ন বা বিরাম চিহ্ন অথবা ছেদ চিহ্ন সম্পর্কে তো আমরা জানলাম, কিন্তু কোনগুলোকে আমরা যতিচিহ্ন বা বিরাম চিহ্ন বা ছেদ চিহ্ন বলি, আমরা সেগুলোর কয়েকটি উল্লেখযোগ্য কয়েকটির পরিচয় আমরা জানতে চাই। প্রথমেই আমরা জানব কমা সম্পর্কে। কমার বিরতির সময় কতটুকু, সেটি হচ্ছে এক বলতে তোমার ঠিক যতটুকু সময় প্রয়োজন ততটুকু সময় তুমি কমার বিরতি হিসেবে প্রয়োগ করবে। যেমন একটা উদাহরণ দেওয়া যায়, আমি, আয়মান ভাই ও শামস কালকে আড্ডা দিব। খেয়াল করে দেখো, এখানে আমির পরে যে কমাটা আছে, এই কমার জায়গায় আমি এক বলতে যতটুকু সময় প্রয়োজন ততটুকু বিরতি নিয়েছি। অন্যদিকে আমরা যদি সেমিকোলনের দিকে খেয়াল করি, সেটি বলছে যে এক বলার দ্বিগুণ সময় বিরতি দিতে হবে। খেয়াল রাখা প্রয়োজন, অনেক সময় বিভিন্ন রকমের ভর্তি পরীক্ষা অথবা School পরীক্ষায় আমরা বিরতিকাল সবচেয়ে বেশি কোন যতিচিহ্নের সেই প্রশ্নটির মুখোমুখি হই। খেয়াল রাখতে হবে এই বিরতিকাল সবচেয়ে বেশি হচ্ছে সেমিকোলনের। এখানে আমরা একটা উদাহরণ দেখতে পেয়েছি। বলা হচ্ছে সংসারের মায়াজালে আবদ্ধ আমরা। এই মায়ার বাঁধন কি সত্যিই দুশ্ছেদ্য? আমরা এই জায়গায় যে বিরতিটা ব্যবহার করেছি সেটি হচ্ছে এক বলার দ্বিগুণ সময়। এছাড়া আমরা পরিচিত কিছু বিরাম চিহ্ন সম্পর্কে জানি, যেমন দাড়ি, জিজ্ঞাসা চিহ্ন, বিস্ময় চিহ্ন, কোলন, কোলন ড্যাশ। এগুলোর সবচেয়ে সাধারণ ব্যাপারটি হচ্ছে এই যে সবগুলোতেই আমরা 1 সেকেন্ড বিরতি দিয়ে থাকি। এই 1 সেকেন্ড বিরতির মাধ্যমে আমরা এই ধরনের যতিচিহ্ন, দাড়ি, জিজ্ঞাসা চিহ্ন, বিস্ময় চিহ্ন, কোলন এবং কোলন ড্যাশ ব্যবহার করে থাকি।